বুধবার বিকেল প্রায় সোয়া 4টায় কর্মরত অবস্থায় মাটি চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক শ্রমিকের। আহত আরো দুজন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন ইন্দুরিয়া এলাকায়। নিহত শ্রমিকের নাম মদন মজুমদার। বাড়ি সোনামুড়া মহকুমার নলছড়র কাঠালিয়ামুড়া এলাকায়। বয়স আনুমানিক 37 বছর। আহত দুই শ্রমিক সুমন দেববর্মা ও তরুণ ত্রিপুরা। তাদের বাড়ি ধলাই জেলার আমবাসার মনু এলাকায়। সোনামুড়া ধনপুর থেকে ইন্দুরিয়া পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ চলছে। রাস্তার একটি বক্স কালভার্ট নির্মাণ কাজ করছিলেন 7 জন শ্রমিক। এর মধ্যে প্যারাসেটিং ওয়ালের কাজ করছিলেন মদন মজুমদার। তখন ওপর থেকে মাটি ধস নামে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আহত হয় বাকি দুজন শ্রমিক। খবর পেয়ে কাঠালিয়া দমকল বিভাগের কর্মীরা কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় নিহতদের দেহ। বাকি দুই শ্রমিক চিকিৎসার জন্য আসে ধনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
অফিস থেকে খবর পাইছি, ওই ধনপুর ইন্দুরিয়ার রাস্তার মধ্যে এই বক্স কালভার্টের কাজ চলতেছে। তো লেবাররা কাজ করতেছে, তারা ওইখান থেকে ধস পইরা, রাস্তার ধস পইরা সেটা মাটি চাপা পড়ছে। দুইজন ক্যাজুয়ালিটির আহত ব্যক্তি আসলো, দুইজন হেরারে পাবলিক গাড়ি দিয়ে আনছে, আর একজন লাশটা, লাশ বলতে এটা তো ডাক্তাররা কইব মৃত না জীবিত, এটা আমরা এখানে ওই পিএস এর এরিয়ার ভুলে আমরা এখান থেকে এসআরও পাঠিয়ে দিছে কাঠালিয়া। কাঠালিয়া থেকে আমরা একবারে ধনপুরের অ্যাম্বুলেন্স দিয়া সোনামুড়া মর্গে পাঠানো হয়েছে।
হ্যাঁ, নাম কি জানেন?
মদন মজুমদার, বয়স 37 বছর, বাড়ি কাঠালিয়া মুড়া।
পরবর্তী সময় নিহত ব্যক্তির দেহ কাঠালিয়া থেকে ধনপুর হয়ে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়।
তখন তো আমরা অবস্থা হচ্ছে কোমরটা একটু বেটানো করছে, মানে মাটি যে মারে গেছে, এর লগে আমি থাকছে, থাকতে সময় তারাও মানে মাটি বিষয় আছে তো, মানে পড়ে গেছে, আর আমি মানে লাগছে আর কি, মাটি যে মেন রোড মাটি আছে না, পড়ে গেছে।